সাতক্ষীরায় বিপুল উৎসাহ উদ্দীপনা আর আনন্দ ঘন পরিবেশের মধ্য দিয়ে হিন্দু সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উৎসব বিশ্বকর্মা ও সর্পদেবী মনসা পূজা অনুষ্ঠিত হয়েছে। সাতক্ষীরা জেলা প্রতিনিধি শরীফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মনসাতলা মন্দির কমিটির আয়োজনে মঙ্গলবার সকালে শহরের পলাশপোল গুঁড়ো পুকুর পাড়ের বটতলাস্থ মনসাতলায় এই পূজা অনুষ্ঠিত হয়। মনসা পূজা উপলক্ষে পলাশপোল মোড়ে দূর দূরান্ত থেকে আসা দোকানিরা নানা রকম পসরা ও মিষ্টি মিঠাই সাজিয়ে বসেছেন। সর্পদেবী মনসা ও বিশ্বকর্মা পূজাকে কেন্দ্র করে প্রতি বছরের এই দিনে ঐতিহ্যবাহী গুড়োপুকুরের মেলার উদ্বোধন করা হয়। কিন্তু এবছর গুড়োপুকুর মেলার কোনো উদ্যোগ নেই সাতক্ষীরা পৌরসভার কর্তৃপক্ষের। এবারের পূজার দায়িত্বে থাকা পুরোহিত তাপস চক্রবর্তী জানান, অসাম্প্রদায়িক চেতনায় শেষ ভাদ্রে দেবশিল্পী বিশ্বকর্মকার আশীর্বাদ কামনায় এ পূজা অনুষ্ঠিত হয়। মা মনসাকে শিল্পসমূহের প্রকাশক, অলঙ্কার শিল্পের স্রষ্টা হিসেবে ভক্তরা তার কৃপা লাভের আশায় এখানে প্রার্থনা করতে আসেন। শত শত বছর ধরে এখানে এই মা মনসা পূজা ও বিশ্বকর্মা পূজা অনুষ্ঠিত হয়ে আসছে।